Welcome to Careoflifemoments. আমি মাম। আজ বিকালের সাধারণ মুড়ি মাখার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এ আমাদের নিত্যদিনের সঙ্গী। জানো তো, খুব ছোটোবেলায় যখন স্কুল থেকে ফিরে খেলতে যেতাম, খেলা থেকে ফেরার পর ওই মুড়ি মাখা সঙ্গে আলুর চপ অথবা সিঙ্গারা, এই ছিল আমাদের রোজকার রুটিন। বাড়ির বড়রা একটু চা টা খেত, আমাদেরকে ওই মুড়ি মাখাই দেওয়া হতো, সঙ্গে আলুর চপ অথবা সিঙ্গারা, একটা মিষ্টি। আজকে রোজকার মুড়ি মাখা যে রেসিপি, তার মধ্যে শীতকালের ফ্রেশ মটরশুঁটি দিয়েছি এবং ধনেপাতা দিয়েছি, আর তার সঙ্গে ছিল সীতাভোগ আর মিহিদানা, আর একটা নলেন গুড়ের রসগোল্লাও খেয়েছি এর মধ্যে। মুড়ি মাখার জন্যে মা আলু, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে দিয়েছিল, আর বাঁধাকপি, কাঁচা পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটা পকোড়া করেছিল, সেটাও মুড়ি মাখা দিয়ে দারুণ জমে গেছিলো। তোমাদের সঙ্গে সেই মুড়ি মাখা বিকালের মোমেন্টস শেয়ার করছি আজকের ব্লগে। মুড়ি মাখা হলো আমার শৈশববেলার ভালোবাসা। আমি এত ভালোবাসি এই মুড়ি মাখা খেতে। তোমরা কে কে ভালোবাসো মুড়ি মাখা খেতে, আমাকে জানিও কমেন্টসে। এর উপকরণগুলো দেখে নিই চলো। প্রথমেই নিতে হবে মুড়ি।
Yes, puffed rice. Put it in the bowl.
আমার যশ মুড়ি খেতে খুব ভালোবাসে।
See? Here's our new salad. We are here.
হ্যাঁ, এটা হচ্ছে মুড়ির স্যালাড, বুঝলি যশ?
Yes.
মুড়ি মাখা বলে এটাকে।
New kind of salad. And see. Hot. Some, this is enough.
মুড়ি এর সঙ্গে দেবো হচ্ছে শসা কুচি, তারপরে ধনে পাতা কুচি।
Cucumber.
ধনে পাতাটা না একটুখানি গরম জলে হালকা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি অল্প। এই কাঁচা লঙ্কাটায় ঝাল নেই, তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নিতে পারো।
Yes. These are the ingredients for our salad.
আর মা এখানে বানিয়েছে আলু ভাজা, মটরশুঁটি আর পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু একসঙ্গে ভেজেছে, আর কিছু মশলা দেয়নি, আর হলুদ আর নুন স্বাদ মতো। যেহেতু আলুর চপ আর সিঙ্গারা বাড়িতে নেই, তার বদলে এইটা করা হয়েছে আর কি। আর তার সঙ্গে হচ্ছে এখানে হচ্ছে গিয়ে মটরশুঁটি, শীতকালের ফ্রেশ মটরশুঁটি।
Peas. Peas. These are peas in English.
তার মধ্যে এটা কি দেখ, এটা কিরকম যশ,
Yes. This. <laughs>
মটরশুঁটির সুর বেরিয়েছে।
They kind of look like grapes to me.
Grapes নয় বাবা, এটা মটরশুঁটি, green green.
It kind of looks like it.
কোনটা এইটা?
Yes.
মানে গ্রেপসটা ডালে ঝুলছে এরকম।
দিতে হবে, থাক দিতে হবে না।
Fine.
এটাই কালার করবি জাস্ট?
No, definitely no.
ঠিক আছে। আর এটা হচ্ছে সর্ষের তেল, এইটা কিন্তু মাস্ট। আর আমি একটা আচারের তেল দেবো, সেটা হচ্ছে জলপাইয়ের আচারের তেল।
It's mustard oil! Mustard oil! Let's put the mustard oil inside.
এখন তো শীতকাল, আমের আচার এখন আর নেই। এই বছর যেটা করেছিলাম সেটা শেষ হয়ে গেছে পুজোর আগ করেই। এখন জলপাইয়ের আচার আছে, তেল আচার, সেটা দেবো। আর মা তার সঙ্গে করেছে হচ্ছে বাঁধাকপি পেঁয়াজ দিয়ে পকোড়া।
You can mess with that also.
এই দিয়ে আমাদের মুড়ি মাখা খাওয়া হবে।
It's fried
এর মধ্যে প্রথমে দেব হচ্ছে একটু সর্ষের তেল।
mustard oil and one pea, a pea.
এই ওইটা দিতে হবে না জল, দাঁড়া পিস সুরটা করে কেটে দিই।
<laughs> Funny.
Green piece দিলাম।
What inside?
আর দিচ্ছি হচ্ছে ওই যে আলু ভাজা, মটরশুঁটি আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে ভাজা হয়েছে।
Fried potato!
শুধু ফ্রাইড পটেটো নয়, এর মধ্যে মটরশুঁটি আছে, অনিয়ন আছে, মানে পেঁয়াজ আছে, রস। এইটুকু দিলেই হবে। আর এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শসা।
Are you going to put mustard oil inside?
হ্যাঁ, মাস্টার্ড অয়েল দিয়ে দিয়েছি বাবা, সর্ষের তেল দিয়েছি।
Oh, do you need more?
জানো তো বন্ধুরা, আমার ছোটোবেলাতে স্কুল থেকে এসে যখন বিকালে খেলতে যেতাম না, তারপরে খেলা থেকে বাড়ি ফিরে আমার প্রত্যেক দিনের বাড়ির জলখাবার ছিল, মা বাবা আমি বাড়ির সবাই মিলে খেতাম। সেটা হচ্ছে এই মুড়ি মাখা আর সঙ্গে আলুর চপ অথবা সিঙ্গারা, এটা থাকতোই মাস্ট প্রত্যেক দিন। বাবা মা বাড়ির বড়রা চা খেত, আমাদেরকে চা দেওয়া হতো না, আমরা এই আলুর চপ সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা খেতাম। আর তার সঙ্গে একটুখানি কোনো একটা বোর্নভিটা বা হরলিক্স কিছু একটা হেলথ ড্রিঙ্কস অল্প একটু দিত চায়ের কাপে করে।
Yes.
সেইটা হচ্ছে নস্টালজিক মাখা। তো এখন আলুর চপ সিঙ্গারা বাড়িতে করাও হয়নি, দোকান থেকে কিনে আনাও হয়নি, তাই বাড়িতে তার বদলে মা এই পেঁয়াজ আলু মটরশুঁটি আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করেছে, এটাও খেতে খুব সুন্দর হয়।
Our salad.
দাঁড়াও,
The salad.
এরপর দেবো হচ্ছে,
The salad. The salad.
ওটা স্যালাড না বাবা, মুড়ি মাখা।
Muri maka. Well,
আর দেবো এই যে জলপাইয়ের আচারের তেল। জলপাইয়ের বীজটা সরিয়ে নি, নাহলে যশের গলায় গিয়ে আটকাবে।
yes. I like that ASMR. I like kind of ASMR. I can.
আর দেবো হচ্ছে একটু চাট মশলা,
Yes. Put some in a spoon. Just in the right amount. You can put it in this amount. It's the best.
অল্প চাট মশলা দিলেই হবে,
Yes.
ব্যাস আর দরকার নেই।
It smells good to me.
দারুণ গন্ধ, ধনে পাতা দিয়েছি না, এই জন্য গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে।
আর একটু চানাচুর দেবো।
Tasty.
হ্যাঁ, চানাচুর তো টেস্টি লাগবেই তো,
Everything is tasty here.
সবটাই টেস্টি বল।
Yes.
এবার মেখে নিতে হবে।
I just love the ASMR like
এর সঙ্গে এই যে দেখো, এটা হচ্ছে বাঁধাকপি পেঁয়াজ দিয়ে Pakora করা হয়েছে।
fries.
জস যেহেতু খাবে, এখানে কাঁচা লঙ্কা বেশি দেওয়া হয়নি। তোমরা যে যেরকম ঝাল খাও সে অনুযায়ী কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো এই পকোড়াটায়। এটা চায়ের সঙ্গে খুব ভালো লাগে, আর মুড়ি মাখার সঙ্গেও দারুণ লাগে খেতে।
Yes, let's just mixy, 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 mixy.
আমার হাতটা মিক্সির মধ্যে হয়ে গেছে না জস?
Mixer. Yes, mixy, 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 mix, mixy, mixy.
তো তুইও করবি?
Yes.
হ্যাঁ, দুজনে মিলে করলে গন্ডগোল লেগে যাবে তো।
<laughs> Mixy, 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 mix.
দাও আমি মাখি বাবা।
Okay.
এখানে লঙ্কা ঝালও আছে, তোমার চোখে মুখে লেগে গেলে জ্বলবে।
Oh. Okay. Wait, you put chilies inside? <laughs> Now here's the result. Tasty. Now the smell is good. Smells good. I just,
তুই দিয়া দিদিভাই ওঘরে বসে খাবি তো?
yes.
ওকে।
You see.
এই মাখাটাই হচ্ছে আসল।
Yes.
অনেক সময় সেদ্ধ আলু ওই চাট মশলা দিয়ে, আরও কিছু মশলা আছে সেগুলো দিয়ে আলু কাবলির মতো বানানো যায়, সেটাও খেতে খুব সুন্দর হয়। এই কাঁচা লঙ্কাটা আমি খাবো।
Yes. Now this is my favorite part.
নে পকোড়া নে, পকোড়া নে।
Okay,
লঙ্কা দেখে যাস।
it's crunchy.
Tasty?
Yes.
তুমি তখন এই দুটো খাও।
Yeah.
মা, এটা তোমার ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আর দিতে হবে।
আর দিদিভাই এটা দিলাম, এটা আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর জসকে পকোড়া দিয়ে দিয়েছি।
আচ্ছা।
আর মুড়ি যদি খাই তোমাদের সঙ্গে খাবে একটু। আমি একটা কাঁচা লঙ্কা, তুমি খাবে কাঁচা লঙ্কা?
না না না, ঠিক আছে।
আমি খাচ্ছি তাহলে। নলেন গুড়ের একটা রসগোল্লা নিই। এই দেখো নলেন গুড়ের রসগোল্লা। যশ, রসগোল্লা খেয়েছিস? ভাল লেগেছে? ওকে।
নলেন গুড় রসগোল্লা, নলেন গুড়ে সব কিছুই ভালো, এই জন্য আমার শীতকাল এত বেশি ভালো লাগে। মুড়ি মেখেছি, সবাই লাস্টে খাবো। একটু সীতাভোগ। তোমরা কে কে সীতাভোগ মিহিদানা খেতে ভালোবাসো কমেন্টে জানিও তো। আমার তো দুটোই ফেভারিট, ঘিয়ে ভাজা সীতাভোগ মিহিদানা। শীতকালে মুড়ি মাখাটা আরও ভালো হয়, কি বলো বন্ধুরা? মটরশুঁটি থাকে, ফ্রেশ ধনেপাতা থাকে, অনেক সময় গাজরও সেই গ্রেটার কাট করে দেওয়া যায়, দারুণ খেতে হয় বিট গাজর দিয়ে। এটা একটা আমাদের দেশি বাঙালি স্যালাডের মতো হয়ে যায় তখন। দারুণ টেস্টি স্যালাড, হেলদিও। দারুণ মাখা হয়েছে। কাঁচা লঙ্কা, সঙ্গে একটু পকোড়া, দারুণ ক্রিস্পি হয়ে গেল, দেখবে দারুণ ক্রিস্পি।
বিকালবেলায় মুড়ি মাখার ট্র্যাডিশন আমাদের বাড়িতে এখনও চলে আসছে, তবে আলুর চপ, আলুর সিঙ্গারার বদলে কখনো কখনো এভাবেও মুড়ি মাখা হয়। আবার গাজর কুচি, বিট কুচি অনেক সময় দেওয়া হয়, গ্রেটিং করে, সেই ছোটো ছোটো গ্রেটার কাট বলে না, ওরকম করে জুলিয়ান কাট করে। মিহিদানাটা ঘিয়ে ভাজাটা খুব সুন্দর খেতে হয়েছে, সীতাভোগ সঙ্গে কিছু মিহিদানা মিশে গেছে। কেয়ার অফ লাইফ মোমেন্টসের এই কন্টেন্টটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো এবং কেয়ার অফ লাইফ মোমেন্টের পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Take care of life moment. আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো ফুড শোয়েতে। টাটা।